কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে লিলুবাবুকে একটু আদর করতেছিলাম, তারপর হচ্ছে রান্নার দিকে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদের মাঝে আমি আমার লাইফের একটা অভিজ্ঞতা শেয়ার করব, আর সেটা হচ্ছে কি জানেন, লাইফে আপনার একটাই কনসার্ন হওয়া উচিত, আর সেটা কি জানেন, টাকা। আপনার ভালো মানুষ হবার দরকার নেই, আবার ট্যালেন্ট থাকারও দরকার নেই। কনসেপ্ট ক্লিয়ার, আপনার হইতে হবে কি জানেন, ধনী। কাউরে একটা লাথি মারবেন, তারপরে তার মুখে এক বান্ডিল টাকা ছুঁড়ে মারবেন, সে আপনার পাও ধোয়া পানি শরবত বানায় খাবে। টাকা ব্যতীত আপনার সকল অবদান কি জানেন, মূল্যহীন। আবার কখনো দু হাতে টাকা দিয়েছেন, এখন নাই, দিতে পারতেছেন না, তা হবে না বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দিয়ে যেতেই হবে আপনাকে। সম্মান, অবস্থান, ভালোবাসা সব কি জানেন মূল্যায়ন করা যায় কি দিয়ে জানেন, টাকা দিয়ে। আর যারা বলে টাকা দিয়ে কেনা যায় না এসব জিনিস, তাদের মুখেও আপনি এক বান্ডিল টাকা ছুঁড়ে মারবেন, দেখবেন তাদের মুখও বন্ধ হয়ে যাবে। তো আমার কথাগুলো না আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কুচায় রাখছিলাম বড় বড় করে, আর হচ্ছে রসুন, এগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখবো আমি যখন, এখন যেহেতু দাম অনেক কম তার জন্য সব কিছু কিনে একটু টাকাটাও আমার সেভ হচ্ছে, আবার হচ্ছে আমার সময়টাও বাঁচতেছে, যেহেতু আমি এগুলো বেশি বেশি করে কুচায়ে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, যখন দরকার হবে আমি নামিয়ে নেব। তারপর হচ্ছে এখানে আমি ইফতার বানাইতে চলে আসছিলাম। তো ইফতার বানাচ্ছিলাম, তা আমার কিন্তু কখনোই বেগুনি কোনো দিন ফলি নাই, ফার্স্ট টাইম হচ্ছে আমার বেগুনি ফুলছে, আমি তাতে অনেক খুশি আলহামদুলিল্লাহ। আর এক এক করে সব ইফতারিগুলো বানায় নিচ্ছিলাম। এখানে হচ্ছে প্রথমে আমি বেগুনি বানাইছিলাম, তারপরে হচ্ছে বানিয়ে নিয়েছি হলো আমি পেঁয়াজি। তো পেঁয়াজিগুলো আজকে আমার অনেক কম হয়েছে, কারণ আমার পেঁয়াজ বাটাটা ছিল না, যেটুকু ছিল কয়েক পিস বানিয়ে নিয়েছিলাম। তারপরে মাথায় চট করে একটা বুদ্ধি আসলো, সেই বুদ্ধিটা হলো পেঁয়াজের পাকোড়া বানাইছি বেসন দিয়ে, তারপর ছোলা ভাজি করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।